দ্বিতীয় প্রকার হলো ছোট শিরিক। ছোট শিরিক কাকে বলে হাদিস থেকে জেনে নেই। হাদিসের বিশাল একটা ভান্ডার, একটা কিতাব আছে নাম মুসনাদ আহমদ। এই কিতাবের তেইশ হাজার ছয়শো আশি নম্বর হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার। নবীজি বলেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে আশঙ্কা করি তোমরা ছোট শিরিকে লিপ্ত হবা। সাহাবায়ে কেরাম বললেন, ওমা শিরকুল আসগারু ইয়া রাসূলুল্লাহ, হুজুর ছোট শিরিক কি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছোট শিরিক হলো রিয়া, লোক দেখানো ইবাদত করা। কেউ যদি লোক দেখানো ইবাদত করে, এটা ছোট শিরিক হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোন মানুষকে দেখানোর জন্য আমল করলে সে আমল আল্লাহ কবুল করবেন না। হাদিসের একটি কিতাব আছে নাসাই, এই কিতাবের তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহি ইয়ালতামিসুল আজরা ওয়ায যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, এক ব্যক্তি জিহাদ করেছে দুটি উদ্দেশ্যে। এক ব্যক্তি জিহাদ করেছে দুটি উদ্দেশ্যে। এক নাম্বার, আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবে এই আশায় জিহাদ করেছে। দুই নাম্বার, ওয়াজিকরা, মানুষ তাকে বড় মুজাহিদ বলবে, সে বীর পালোয়ান একজন মুজাহিদ, এই নিয়তে সে জিহাদ করেছে। তাহলে কয় নিয়তে জিহাদ করেছে? একটা হলো আল্লাহর কাছ থেকে সওয়াব পাবে, আরেকটা হলো মানুষ তাকে বড় মুজাহিদ বলবে। ফামালাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই ব্যক্তির কি সওয়াব, এই ব্যক্তি কি প্রতিদান পাবে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু, এই ব্যক্তি কোনো সওয়াব পাবে না। আআদাহা সালাসা মাররাত, প্রশ্নটি নবীকে তিনবার করলেন সাহাবী, হুজুর কি বলেন, কোনো সওয়াব পাবে না? নবীজি বললেন, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লা, সে সওয়াব পাবে না, সে সওয়াব পাবে না, সে সওয়াব পাবে না। কেন? ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ ততক্ষণ বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমলটা আল্লাহর জন্য খাঁটি ভাবে না হবে এবং আল্লাহকে খুশি করার জন্য না হবে, ততক্ষণ আমল কবুল করা হবে না। সামনে যারা আছেন বুঝে থাকলে বলেন তো, ছোট শিরিক কাকে বলে? রিয়া, লোক দেখানো। বলেন ছোট শিরিক কাকে বলে? রিয়া বা লোক দেখানো ইবাদত করা। একটু আমার সাথে বলেন, ছোট শিরিক কে? বলেন ছোট শিরিক কে? না আরেকটু বলেন, ছোট শিরিক কে? গোপন শিরিকও বলা হয়। ছোট শিরিক কি কি বলা হয়? গোপন শিরকও বলা হয়। এই ব্যাপারে একটা হাদিস শোনেন। আজকে এশার নামাজ আপনারা মসজিদে পড়তে এসেছেন, যারা যারা পড়েছেন, এশার নামাজ পড়তে এসে আপনি দেখলেন যে কেউ একজন আপনার নামাজ লক্ষ্য করতেছে, তখন আপনি নামাজটা খুব সুন্দর করতেছেন এই নিয়তে যে অমুকে আমার নামাজ দেখতেছে। এটা গোপন শিরিক। বলেন কি শিরিক? হাদিস থেকে জেনে নিই বিষয়টা। মুসনাদে আহমদ এগারো হাজার দুইশো সত্তর নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুদ দাজ্জাল। নবীজি আমাদের সামনে আসছে, তখন আমরা দাজ্জালের আলোচনা করতেছিলাম। فقال رسول الله صلى الله عليه وسلم ألا أنبئكم بما هو أخوف عليكم من المسيح الدجال। আচ্ছা, তোমরা কি সম্পর্কে আলোচনা করতেছিলা? কয় দাজ্জাল। নবীজি বলেন, দাজ্জালের চাইতে আরো ভয়ঙ্কর একটা ব্যাপার আমি কি তোমাদেরকে বলবো কিনা? তোমরা তো দাজ্জাল বিষয়ে কথা বলতেছো ভয়ঙ্কর, এর চেয়ে আরো ভয়ঙ্কর বিষয় আছে। সাহাবীরা অবাক যে দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর আবার কি? সাহাবীরা বললেন, কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, জি হুজুর সেটাই বলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, আশ-শিরকুল খাফিয়্যু, গোপন শিরিক দাজ্জালের চেয়েও ভয়ঙ্কর। নাউজুবিল্লাহ। এবার আল্লাহ নবী বলেন, গোপন শিরিক কাকে বলে তোমরা শুনে নাও। ওয়াহুয়া আইয়াকুমার রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন নাযরি রাজুল। গোপন শিরিক বলা হয় কোন মানুষ নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পর এই নিয়তে তার নামাজ সে সুন্দর করে, মনে মনে বলে এক ব্যক্তি আমার নামাজ দেখতেছে, এই আশায় সে তার নামাজ সুন্দর বানায়। নবী বলেন, এটাকে গোপন শিরিক বলা হয়। একজন তার নামাজ দেখতেছে, তাই নামাজ সুন্দর করতেছে, এই নিয়তে যে একজন মনে হয় আমার নামাজ দেখতেছে তাই নামাজটা আরো সুন্দর করে, এটা গোপন শিরিক। এখন প্রশ্ন হলো, তার মানে কি নামাজ সুন্দর করা যাবে না? নামাজ সুন্দর করা যাবে, কার জন্য?
সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য যদি আমরা নামাজ পড়ি, রবকে খুশি করার জন্য নামাজ আদায় করার পর মানুষ যদি প্রশংসা করে তোমার নামাজটা অনেক সুন্দর, আপনি আল্লাহকে খুশি করার জন্য নামাজ আদায় করলেন, এরপরেও মানুষ বলে তোমার নামাজ অনেক সুন্দর, হুজুর তারপরেও কি আমার রিয়া হবে? এটাও কি ছোট শিরিক, গোপন শিরিক হবে? নবীজি বললেন, না, এটা শিরিক হবে না, এটা গোপন শিরিক হবে না, এটা ছোট শিরিক হবে না। তুমি যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ সুন্দর করো, এরপরেও যদি মানুষ তোমার নামাজের প্রশংসা করে, এটা শিরক হবে না, বরং এটা হবে তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা মুমিনের দুনিয়াতে নগদ সুসংবাদ। তাহলে পার্থক্যটা বুঝে আসছে আমাদের। তাহলে বলেন তো, খালেককে খুশি করার জন্য নামাজ সুন্দর করব না মাখলুককে খুশি করার জন্য? তাহলে প্রশ্ন করি আপনাদেরকে, খালেককে খুশি করার জন্য নামাজ সুন্দর করার পরে কেউ যদি এই নামাজের প্রশংসা করে, এটা কি হবে? সুসংবাদ। আবার খালেককে খুশি করার জন্য নামাজ সুন্দর করার পর এই নামাজের প্রশংসা যদি মাখলুক করে, এটা কি রিয়া হবে না সুসংবাদ? আর মাখলুককে খুশি করার জন্য নামাজ সুন্দর করলে গোপন শিরিক, ছোট শিরিক, রিয়া। আল্লাহ আমাদের সকলকে এই ছোট শিরিক, গোপন শিরিক, লৌকিকতা নামক ইবাদত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।